পাড়া বেড়াইতে কই গেছিলা হুনি? বাড়ির উঠোনে পা দেওয়া মাত্রই স্বামীর গম্ভীর কণ্ঠের আওয়াজ শুনে জোমেলা বেগম থমকে দাঁড়ায়। ভ্রু যুগল কুঁচকে উত্তর দেয়, তুমি কোন সময়ে আইলা? কেন, আমি আইসি দেইখা কি অসুবিধা হইয়া গেছে নি তোমার? জোমেলা বেগম এগিয়ে এসে বললেন, ধুরো, কি যে কও না তুমি। কি কইতাম তাইলে? জোমেলা বেগম চুপ হয়ে এবার স্বামীর মুখশ্রীতে বেশ গভীরভাবে নজর দিলেন। কেমন যেন ঠেকেছে তার কথা। কিছু হইছে নি? কি হইব আর? তাইলে? তুমি হইছ বাড়ির কর্তি। সকাল হইতে না হইতেই যদি পাড়া বেড়াও, আমার সংসারের কি হইব? কামাল হোসেনের কথাটা শুনে রাগ হয় জোমেলা বেগমের। ভাবতে থাকে এই নিশ্চয়ই পারুলের কাজ। শ্বশুরের কান ভাঙানো। পারুল ছাড়া আর কে করবে এসব? নিজের সন্তানরা তো আর করবে না। এই ডিকে কইছে? কেন? আমি কি চিনি না তোমারে? মেলা চিনেন। হেই লাইগাই এত বড় অপবাদ দিলেন, আমি পাড়া বেড়াই, আমি কুটনামি করি, মাইনষের ঘরে যাইয়া। যেইডা সত্যি হেইডা কইতে আমার কোনো সমস্যা নাই। আমি সত্যি কথাই কইছি, কুটনামির কিছু কই নাই তোমারে। ততক্ষণে উঠোনে এসে সজীব এবং শরীফ এসে দাঁড়িয়েছে ভেতর থেকে। পারুল উঠোনের একদিকে কলপাড়ে বসে আধোয়া কিছু বাসন পরিষ্কার করছে। রান্না শেষ, সবাইকে খেতে দিবে একটু পর। স্বামীর কথায় জোমেলা বেগম দমলেন না, বরং গলার তেজ বাড়ালেন। তোমার আন্দাজি কথা তোমার কাছেই রাহো। বয়স হয়েছে, অহন অন্তত ঠিক হও। চিরকালই তো মাইনষের ঘরে যাইয়া গপ মারছ, অন্যের বিষয়ে নাক গলাইয়া। ছেলে বৌমার সামনে স্বামীর এরূপ মন্তব্য অপমানের ন্যায় বাঁধল জোমেলা বেগমের কাছে। উত্তর তো দিতেই হবে, না হলে তার মুখ ছোট হয়ে যাবে না? এ কি করে হতে দেন তিনি? আমি বেঠিক কি আছি, সজীবের বাপ? বউয়ের এরকম কথায় কামাল হোসেনের চোখে মুখে বিরক্তির ভাঁজ পড়ল। এই যে বুড়া বয়সে টইটি কইরা ঘুরো, এই কি? আর মাইনষের কাছে যাইয়া যে তুমি ঘরের কথা কও, আবার তার ঘরের কথা হুনো, কি হয় না হয় সব লিয়ক গোল মিটিং করো। হেইডাও আমি ভালা কইরাই জানি। কেমনে জানো তুমি? এমনই জানি। জোমেলা বেগম এবার চোখ বড় বড় করে রাগী দৃষ্টি নিক্ষেপ করল তার পুত্রবধূর দিকে। অতঃপর পারুলের কাছে গিয়ে পারুলের ডান হাতটা জোরে চেপে ধরে কামাল হোসেনকে শুধায়, এই কালনাগিনী কইছে তোমারে না? জোমেলা বেগমের কণ্ঠে রাগ ক্ষোভ দুটোই মিশানো। পারুল হতভম্ব হয়ে তাকিয়ে আছে। শ্বশুর শাশুড়ির কথোপকথের মাঝখানে না এসেও সে দোষী সাব্যস্ত। আম্মা, আমি কি কইছি আব্বারে? কি কইতাছেন এই ডি? আম্মা আমনে পারুলেরে কেন দোষ দিতাছেন? ও তো কিছু করে নাই। সজীবের কথায় জোমেলা বেগম ফুসতে ফুসতে বললেন, তোর বউ ছাড়া তোর বাপরে এসব কে কইব? আমি কিছু কই নাই আম্মা। তুই কইছস না কইছস, আমি সবই জানি। হারামজাদি, উইরা আইয়া জুইরা বইছে আমার পোলার ঘাড়ে। আবার আমার স্বামীর কাছে আমার নামেই কান ভাঙাস তুই। কামাল হোসেন এগিয়ে গেলেন। তারপর ঠাস করে দুটো চড় মেরে দিলেন স্ত্রী র গালে। জোমেলা বেগম তৎক্ষণাৎ পারুলের হাত ছেড়ে দিয়ে হতভম্ব দৃষ্টিতে স্বামীর মুখপানে তাকিয়ে রইল।
বিশ্বাস করতে পারছে না, এই বয়সে এসে ছেলেমেয়েদের সামনে তাকে চর খেতে হয়েছে। অপমানে আর লজ্জায় চোখে পানি তখন টলটল করছে। অশ্রু ভর্তি চোখ নিয়ে স্বামীকে শুধালেন, তুমি আমারে মারলা? কামাল হোসেন সেই কঠোরতা বজায় রেখেই উত্তর দিলেন, শাসন করা জরুরি। জোমেলা বেগম এক হাত দিয়ে চোখের পানি মুছে পুনরায় তেতে উঠলেন। এবার বড় ছেলের কাছে গিয়ে ঝাঝালো কণ্ঠে বলতে লাগল, তোর ওই অপা, বন্ধা, বউর লাইগ্গা তোর বাপে আমারে মারছে। দেখলি, আম্মা, অপা, এসব কি কইতাছেন? এই ডি কওয়া কি ঠিক? বড় ছেলের এহেন জবাবে যেন জোমেলা বেগম কোণঠাসা হয়ে গেলেন। বুঝে গেলেন তার পক্ষে কথা বলার মতন কেউ নেই। আর সইলেন না তিনি। ঘরে গেলেন দ্রুত পায়ে। উঠোনে সবাই আগের মতনই দাঁড়িয়ে আছে। দুটো কাপড় হাতের মধ্যে ভাঁজ করে নিয়ে বেরিয়ে আসলেন জোমেলা বেগম। স্বামীর দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি যখন এতই মন্দ, তাইলে ঠিক আছে। আমনে আমনের পোলার বউ লইয়া থাহেন। আর বাজান, তুইও তোর বউ লইয়াই থাক। আমি গেলাম, যেদিকে দু চোখ যায়। ঘটনা এত দ্রুত ঘটায় সজীব কি বলবে বুঝতে পারছে না। মনে হচ্ছে একটা দুঃস্বপ্ন। আম্মা কই যাইতাছেন? ততক্ষণে জোমেলা বেগম উঠেন ছেড়ে রাস্তায় পা দিয়ে ফেলেছে। ভাইজান, আমি আম্মার কাছে যাইতাছি। শরীফ জোমেলা বেগমের পিছু পিছু যাওয়ার কারণে সজীব আর গেল না, সেখানেই দাঁড়িয়ে রইল। কামাল হোসেন পারুলকে আদেশের সুরে বলল, বৌমা, ভাত হইছে? পুরো ঘটনা যেন বিস্ময় নিয়ে তাকিয়েছিল পারুল। শ্বশুর মশাইয়ের ডাক কান অবধি গিয়ে পৌঁছাল না। কামাল হোসেন এবার একটু জোর গলায় বলে, পারুল। এবার পারুল নড়ে উঠে ঘোমটাটা টেনে দেয় একটু। আমতা আমতা করে বলে, কন, আব্বা, ভাত হইছে? নাকি অহনো চুলায়? হইছে আব্বা। তাইলে ভাত বারো, খিদা লাগছে। ঘুম দিমু খাইয়া। পারুল অবাক হয়ে তাকালো শ্বশুর দিকে। উনার যে স্ত্রী রাগ করে চলে গেল তার কোনো ইয়াত্তাই নাই। উল্টে ভাত খাবে বলছেন। পারুলের ইচ্ছে করছে প্রশ্নটা জিজ্ঞেস করেই ফেলতে, কিন্তু ভদ্রতার সহিত চুপ রইল। সজীব যেতে যেতে তার বাবাকে শুধোয়, আব্বা, আম্মা কই জানি গেল গা, তুমি হেরে না খুইজা ভাত খাইয়া ঘুম দিবা। তোর আম্মার দৌড় কতদূর আমার জানা আছে। ঠিকই চইল্লা আইব। সজীব মুখটা কিছুটা বিষণ্ণ করে বলে, আমনে আম্মারে না মারলেও পারতেন আব্বা। চুপ। জোমেলা তোর আম্মা তার আগে হে আমার বউ। তোর আম্মারে কখন কি করলে হে লাইনে আইব, হেইডা আমি ভালা কইরাই জানি। বলেই কামাল হোসেন চলে গেলেন। পারুলও ভাত বেড়ে সজীবকে ডাকতেই সজীব নাছোড়বান্দার মতন উঠোনেই দাঁড়িয়ে আছে। কি হইল, ভাত খাইবেন না? পরে খামু, তোর লগে। আব্বা রাগ করব, উনার লগেই বইয়া দুইডা খাইয়া লন তো। আম্মা চলে গেছে, আব্বাও এতদিন পর ফিরেছে, কোনরূপ অশান্তি চায় না দেখে সজীব খেতে বসে পড়ল।
গরম গরম ধোয়া উঠা ভাত আর আলু ভর্তা, সাথে কলমি শাক ভাজি আর পাতলা মসুর ডাল, সাথে লেবুর টুকরো। আলু ভর্তা দিয়ে ভাত মাখাতে মাখাতে কালাম সাহেব পারুলকে বলল, ভর্তা দিয়াই তো এক প্লেট ভাত শেষ হইয়া যাইব মনে হইতাছে। মজা হইছে বৌমা। বিনিময়ে পারুল মুচকি হাসি দিল। কালাম হোসেনের দৃষ্টি গিয়ে পড়ল সজীবের উপর। কি রে, ভাত খাস না কেন? বেশি গরম তো আব্বা। ভাত পাতে নিয়া বইয়া থাকতে নাই, তাড়াতাড়ি খাইয়া নে। সজীবের ইচ্ছে না থাকা সত্ত্বেও জোর করে দু লোকমা ভাত খেতেই তখন শরীফের দেখা মিলতেই খাওয়া ছেড়ে শরীফকে জিজ্ঞেস করে, কিরে ভাই, আম্মা কই? শরীফ হাঁপাচ্ছিল তাই দেখে পারুল এক গ্লাস ঠান্ডা পানি শরীফের দিকে ধরতেই শরীফ এক দমে পুরো পানি খেয়ে নেয়। আম্মারে ডাকলাম, হে তো আমার কথা শুনলই না। উল্টা বকাবকি করতে আছিল, মানে আম্মার আজগুবি কথা কতডি। তারপরে? তারপর আর কি, আমি আম্মার পিছু নিলাম, দেখতে চাইছি কই যায়। পরে দেখি আম্মা খালার বাড়ির দিকে যাওয়া ধরছে। সজীব কৌতূহল ভরা দৃষ্টি নিয়ে শরীফকে পাল্টা প্রশ্ন করে, তুই কেমনে বুঝলি আম্মা খালার বাড়িতে গেছে? ভাইজান, কি বোকা প্রশ্ন করো, নৌকা দিয়া তো খালাগো বাড়িতেই যাই আমরা। কামাল হোসেন খাওয়া বন্ধ করে গম্ভীর স্বরে সজীবকে বলে, বইনের বাড়ি তো গেছে, ভালা হইছে, কয়দিন বেড়াইয়া আসুক। কিন্তু আব্বা, আম্মা তো রাগ কইরা গেলগা। সজীবের প্রশ্নে পারুল উত্তর দিয়ে বলে, আম্মার মন মেজাজ ভালা হইয়া যাইব, কয়দিন পর না হয় আমনে গিয়ে নিয়ে আইলেন। পারুলের কথায় সজীবের মুখে হাসি ফুটে। হ, ঠিকই কইছস, এমনে ভাবি নাই। আম্মা থাক ওইখানে কয়দিন। ভাবি, আমারে কি ভাত দিবা না? শরীফের কথায় পারুল শরীফের জন্য ভাত বাড়তে ব্যস্ত হয়ে পড়ে। বাবা আর ছেলেকে খাওয়ানোর পর সব গুছিয়ে নিজে খেতে বসে। খাওয়া দাওয়া শেষ করে রুমে যায় একটু বিশ্রাম নিতে। তারপর উঠোন ঝাড়ু দিয়ে বাড়ির পিছনে কতগুলো পাতা জমেছে সেগুলো কুড়িয়ে আনতে হবে। বাড়ির পেছনে মাথা নিচু করে নিঃশব্দে দাঁড়িয়ে আছে পুরনো আমগাছটা। তার ছায়াতলে ছড়িয়ে আছে অগণিত শুকনো পাতা, হলুদ, বাদামি, কোথাও বা হালকা লালচে রঙে দাগ কাটা। হালকা হাওয়াজ পাতাগুলো খসখস শব্দ তুলে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। পারুল ধীরে ধীরে ঝুঁকে পড়ে পাতাগুলো কুড়োচ্ছে, আস্তে, খুব যত্ন করে, যাতে পাতাগুলো এদিক ওদিক উড়ে গিয়ে না ছিটায়। মাটির সোদা গন্ধে মিশে আছে শুকনো পাতার গন্ধ। পারুলের আঙুলে লেগে আছে পাতার খসখসে দাগ। এক একটা পাতা হাতে নিতে নিতে তার মনে পড়ে যায় ফেলে আসা কিছুদিন, কিছু মুহূর্ত, যেগুলো আর কখনো ফিরে আসবে না। প্রতিটি পাতা তাকে মনে করিয়ে দেয় কিছু না বলা কথা, কিছু মুখ, কিছু হারিয়ে যাওয়া দুপুরবেলা, যা এখন কেবল স্মৃতির পাকে চাপা পড়ে থাকা এক একটি স্তর। পারুল ভাবে, জীবনের মতোই এই পাতাগুলো শুরুর সবুজ রং হারিয়ে সময়ের পালায় রঙহীন বেরঙিন হয়ে অবশেষে একদিন ঝরে পড়ে নিঃশব্দে।
পাতা কুড়ানো শেষ হতেই পাতাগুলো একটা খাঁচিতে ভরে উঠোনে নিয়ে ফেলে দিল, যাতে ভালো করে রোদে শুকায়, তবে আগুন ধরবে ভালো। এবার দিনের কাজ শেষ করে ক্লান্ত পায়ে পারুল নিজের রুমে ঢোকে। দরজা ঠেলেই চোখে পড়ে সজীব চৌকিতে শুয়ে আছে, এক হাতে মাথা চেপে ধরে রেখেছে, চোখ দুটো বন্ধ, মুখভঙ্গি চিন্তায় ভরা। এমন অবস্থায় সজীবকে দেখে পারুলের বুক ধক করে ওঠে। সে তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সজীবের কপালে হাত রাখে। তার স্পর্শ পেতেই সজীব ধীরে ধীরে চোখ মেলে তাকায়, যেন কোনো গভীর ভাবনার জগৎ থেকে ফিরেছে সদ্য। কি রে, কি হইছে? এমনে শুইয়া রইছেন, হেই লাইগ্গা ভাবলাম অসুখ হইছে নি কোনো। পারুলের প্রশ্নে সজীব মুখটা মলিন করে উত্তর দেয়, পুরুষ মানুষ ঘরে আজাইরা বইয়া থাকলে যা হয়। পারুল বুঝো করতে পারল না সজীবের কথা। ভ্রুযুগল কুচকে পুনরায় শুধোয়, কি হইছে আমনের? সামনে কেমনে কি হইব? কিছুই বুঝতাছি না। এই তো একটু পরই বিকাল হইয়া যাইব, তুই আবার রানতে যাবি। কিন্তু কি রানবি? ঘরে তো কিচ্ছু নাই। শরীফের টেকা শেষ। চাল আনছি বেশি কইরা, যা বাদছিল ডাইল আনলাম। শেষ হইয়া গেছে রে। সজীবের কণ্ঠে হতাশার সুর। পারুলেরও মনটা কেমন খারাপ হয়ে আসে। তাও স্বামী যাতে ভেঙে না পড়ে সেজন্য আশ্বাস দেয়, চিন্তা কইরেন না, রিজিকের মালিক আল্লাহ, ব্যবস্থা ঠিক হইয়া যাইব। সজীব কিছু বলতে যাচ্ছিল পারুলকে, ঠিক তখনই কানে ভেসে শরীফের ডাক, ভাবি, ও ভাবি, কই গেছ? শরীফে ডাকতাছে কেন, গিয়া দেইখা আইও। পারুল মাথার ঘোমটাটা ঠিক করে তাড়াতাড়ি উঠোনে গিয়ে দেখে শরীফ গায়ে কাদা মেখে হাতে একটা পুরনো পাতিল নিয়ে দাঁড়িয়ে আছে। সারা শরীর কাদায় সয়লাব, মুখেও ক্লান্তি স্পষ্ট। তোমার এই অবস্থা কেন? এমন কি হইছে? শরীফের শরীর থেকে গরমে ঘাম চুইয়ে চুইয়ে পড়ছে। সে এক হাত দিয়ে মুখটা চুলের গোড়া পর্যন্ত মুছে নিয়ে ধীরে বলে, দেহ, কি আনছি তোমার লাইগা। কি? সজীব পাতিলটা পারুলের এগিয়ে দিতেই পারুল দেখে পাতিলে বেশ কয়েকটা পুঁটি মাছ। পারুল কিছুটা অবাক হয়েই বলে, মাছ কইতে আনলা? শিমুর ভাইয়ের লগে গেছিলাম মাছ ধরতে। লগে দুই চাইরডা কই মাছও আছে। যে কয়ডা পাইছি নিয়া আইছি। হইব না ভাবি? পারুলের ঠোঁটে তখন মৃদু হাসি। উত্তর করে, হইব তো। তাইলে কড়া কইরা পুঁটি মাছ ভাজি কইরো, আর এই কয়ডা টমেটো সহ কিছু সবজি আছে, ক্ষেত থেইক্কা আনছি। আইচ্ছা দেও। পারুল আর কথা না বাড়িয়ে মাছগুলো নিয়ে উঠোনের এক পাশে, যেখানে গাছের ছায়া আছে, ওই দিকটায় গিয়ে বসল। তারপর মাছগুলো কুটতে বসল মনোযোগ দিয়ে। মাছ কুটার সময় কয়টা বিড়াল এসে বেশ বিরক্ত করতে লাগে পারুলকে। পারুল একটা লাঠি নিয়ে ওদের তাড়াতে তাড়াতে বলে, হেইদিন আমার মুরগি রে দৌড়ানি দিয়া, অহন আবার আইছস মাছ খাইতে। খাড়া আইজকা তোগো একদিন কি আমার যতদিন লাগে। বিড়ালগুলো দৌড়ে পালিয়ে যেতেই পারুল একটু এগিয়ে বাড়ির পেছনের দিক থেকে মুরগিগুলোকে ডেকে আনল।
ছোট ছোট ছানা ফুটেছে, মাছের উদ্দেশ্য বিড়াল ঘুরঘুর করছে, কখন ছানাগুলোর উপর হামলা করা বলা যায় না। সেজন্য মুরগিগুলোকে তাড়িয়ে উঠোনে এনে ছেড়ে দিয়ে পারুল আবার মনোযোগ দিয়ে বসে পড়ে মাছ কুটতে। এই সময়ই দূর মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর। কানে আসতেই পারুল যেন হঠাৎ চমকে ওঠে। সে তাড়াতাড়ি হাতের কাজের গতি বাড়িয়ে দেয়, চোখে মুখে তখন ব্যস্ততা। এদিকে আজানের আওয়াজে কামাল হোসেনের ঘুম ভাঙে। হাই তুলতে তুলতে সোজা সজীবের রুমে যায়। রুমে ঢুকে দেখে সজীব চুপচাপ বসে আছে, এক হাতে সুই সুতো ধরা আর অন্য হাতে নিজের পছন্দের শার্টের বোতাম লাগানোর চেষ্টা করছে। চোখে মুখে অদ্ভুত এক মনোযোগ, যেন এই ছোট্ট কাজে সে নিজেকে জয় করতে চাইছে। তুই বোতাম লাগাইতে পারছ? পারি তো আব্বা। তোর বউ কই? পারুল তো কাম করে। আইচ্ছা এই ডি রাখো অহন, আজান দিছে, নামাজ পড়বি না? হ আব্বা। আইচ্ছা একলগে জামুনে তাইলে। ছেলেকে নির্দেশ দিয়ে কামাল হোসেন গোসলে যায়। দ্রুত পুকুর থেকে কোনোমতে ডুব দিয়ে নতুন পাঞ্জাবি পরে রেডি হয়ে যায়। তারপর পুনরায় ছেলের রুমে আসতেই দেখে সজীবও রেডি হয়ে গেছে। কি রে পোলা ছুটোডায় কই? অয় তো মনে হয় না বাড়িতে আছে। কামাল হোসেন আক্ষেপের সুরে বললেন, পোলাডার বয়স কি কম হইছে? অহনো কামকাইজে মন দেয় না। আমি আছি না আব্বা, আর চিন্তা কি এর? উত্তরে তিনি আর কিছু বললেন না, শুধু চোখে ভেসে রইল একরাশ চিন্তার ছায়া। এদিকে পারুলও ততক্ষণে নামাজ পড়ে নিয়েছে। জানে একটু পরেই সজীবরা নামাজ সেরে ফিরে আসবে, তাই সে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে ভাতের হাঁড়িটা নামিয়ে রাখে। শুধু পাতে তুলে দেওয়ার বাকি। দুপুরবেলা এখন রোদের তেজ যেন ছাকা আগুন। ঘরে বাইরে একই রকম গরম। তার ওপর পারুলের ঘন লম্বা চুলগুলো যেন গরমটাকে দ্বিগুণ করে তুলেছে। ঘাড় জুড়ে চুলের ঘামজল লেপ্টে আছে। বিরক্ত হয়ে সে নিজের ঘরে যায় ভালো করে আছড়ে চুল বাঁধবে বলে। চুলগুলো জড়িয়ে খোপা করে যখন ঠিকঠাক হয়ে উঠল, তখনই সে পেছনে ঘুরে তাকায়। আর সেদিকেই দাঁড়িয়ে আছে সজীব, নিঃশব্দ, চুপচাপে। এত তাড়াতাড়ি আইয়া পড়ছেন কেন? দেরিতে আইলে খুশি হইতি? আরে কি যে কন। সজীব তার হাতটা সামনে এনে পারুলকে বলল, বউ, ধর মিষ্টি খা। পারুল ভ্রু কুঁচকে সজীবের হাতে ধরা জিলাপির দিকে তাকিয়ে বলে, আইজকা কি উপলক্ষে মিষ্টি দিছে মসজিদে? ভুইল্লা গেলিনি? আইজ তো শুক্রবার। দেখছেন, মনে আছিল না। সজীব পারুলকে তাড়া দিয়ে বলে, অহন খাতো। আবারও নিঃশব্দে মিষ্টিটা পারুলের দিকে এগিয়ে দেয় সজীব। আপনি নিজে না খাইয়া আমারে দিতাছেন কেন? সজীব ভারী কণ্ঠে শুধায়, তুই খাবি? পারুল শান্ত গলায় মাথা নেড়ে জানায়, না। ভালো, খাইস না, যা। এইটুকু উচ্চারণ করেই আচমকা সজীব হাত বাড়িয়ে জিলাপিটা জানালার ফাঁক দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। সেই মুহূর্তটা যেন স্তব্ধ হয়ে যায় সময়ের রাশিতে। এহেন হঠাৎ ও অপ্রত্যাশিত আচরণে বিস্ময় স্থবির হয়ে যায় পারুল। চোখ বড় বড় করে স্বামীর মুখের দিকে তাকিয়ে ধীরে জিজ্ঞেস করে, ফালাইয়া দিলেন মিষ্টিটা? সজীবের মুখাবয়বে ততক্ষণে জমে উঠেছে কঠোরতা, চোখে ঝিলিক দেয় চাপা ক্ষোভের ছায়া।
কণ্ঠস্বরে এক ধরনের গাম্ভীর্য। তুই যেহেতু খাইতি না, ফালাইয়া দিছি। পারুল থমকে যায়। উত্তর দেবার মতো উপযুক্ত শব্দ খুঁজে পায় না, সুন্দর মুহূর্তটুকু ভারী হয়ে পড়ে। তার শান্ত স্বভাবের স্বামী এত সামান্য বিষয়েই হুট করে এত রেগে গেল। সজীব তো কখনো এরকম করে না, বিষয়টা কেমন জানি ঠেকল। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে ভেসে আসে শ্বশুর মশাইয়ের গলা, ডাকছেন তাকে। আর এক মুহূর্ত বিলম্ব না করে পারুল নিঃশব্দে ফিরে যায়। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।